হুট করে শুনলাম আঠারো জুন মানে কোরবানির ঈদের দিনে নাকি বাংলাদেশে বড় লেভেলের একটা তুফান আসবে। এই খবর শুনে তো আমি পুরাই ভয়ে ছিলাম, কিন্তু এই তুফান ভাই সেই তুফান না, এই তুফান হলো সুপারস্টার shakib khan এর তুফান, যেই তুফান আঠারো জুন রিলিজ হবে। এরপর থেকে এই খবর শোনার পর তো আমি সারাদিন সব জায়গায় টিকিট খুঁজতে লাগলাম, কিন্তু কোনো জায়গায় টিকিট পাইনি। অবশেষে ছাব্বিশ তারিখে টিকিট পাওয়ার সাথে সাথে এক সেকেন্ডও দেরি না করে সাথে সাথে টিকিটটা কেটে ডিরেক্ট চলে আসলাম বসুন্ধরা সিটি মলে।
তো বেসিক্যালি আমাদের শো এর টাইম ছিল একটা পনেরোতে, বাট আমরা এখানে এসে পৌঁছিয়েছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেট করে, because আমরা বাসা থেকে লেট করে একটু বের হয়েছি। আর আমার বাসা হচ্ছে উত্তরা, সো উত্তরা থেকে কারওয়ান বাজার আসতে প্রায় হচ্ছে অলমোস্ট দুই ঘন্টা হাতে নিয়ে হচ্ছে এরপরে বের হতে হয়, কারণ ঢাকা শহর মানে কখন জ্যাম পড়ে যায় কখন কি হয় এটা আসলে বলা যায় না। আবার এর মধ্যে বৃষ্টি পড়ছিল, তো যার কারণে হচ্ছে জ্যামটা বেশি লেগেছে বৃষ্টির জন্য। সো যাই হোক, কি আর করার, পনেরো মিনিট বিশ মিনিট লেট করে আসছি, তারপরও শোটা আর কি দেখতে হবে।
তো যাক, তারপরে আমরা হলের কাছে এসে যা দেখলাম যে শুধু মানুষ তুফান ছবির পোস্টারটার সাথেই ছবি তুলছে, আর অন্য কোনো পোস্টারের সামনে মানুষ নাই বললেই চলে। তো তারপর আমরা চলে আসলাম আমাদের অনলাইন টিকিটটা প্রিন্ট করার জন্য, কারণ হচ্ছে প্রিন্ট করে তারপর হচ্ছে ভিতরে ঢোকা লাগবে। তো যারা অনলাইনে টিকিট কাটবেন তারা তারপরে এসে আবার আপনাদের টিকিটটা প্রিন্ট করে নেবেন, তারপরে হচ্ছে ভিতরে ঢুকতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। তো যাই হোক, আমরা টিকিটটা কেটে ফেললাম অ্যান্ড আমাদের হল নাম্বার ছিল তিন অ্যান্ড আমাদেরটা ছিল প্রিমিয়াম, যেটা নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। সো তারপরে ভিতরে এসে লবিটা দেখলাম অনেক সুন্দরী, অনেক লাইটিং করা অ্যান্ড সাইডে ফুড কর্নার রয়েছে। সো তারপর আমরা হলের ভিতরে ঢুকলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা আর জিবি লাইটিং সেট আপ করা আছে। সো যাই হোক, তারপরে আমরা ঢুকে মুভিটা দেখা শুরু করলাম অ্যান্ড আমরা যখন ঢুকেছি তখনই হচ্ছে এই হাবিব ওয়াহিদের যে গানটা মানে এই মুভিতে আছে আমি ফেসে যাই, ওই গানটা শুরু হয়েছিল।
তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা মুভি দেখতে আসবেন সিনেমা হলে, যে কোনোই মুভি হোক না কেন, আপনারা ভুলেও ভিডিও করবেন না। আর ভিডিও করলেও হচ্ছে আপনারা এগুলা ভুলেও কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না, কারণ আপনি যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন তাহলে সেটার জন্য আপনার চার বছরের কারাদণ্ড হতে পারে।
এনিওয়ে, প্রথম পার্ট শেষ মুভির, তো এখন হচ্ছে ব্রেক টাইম। সো এই কারণে চলে আসলাম লবিতে অ্যান্ড লবিতে এসে হচ্ছে একটা পপকর্ন কিনলাম লার্জ অ্যান্ড একটা পানির বোতল কিনলাম খাওয়ার জন্য।
মুভি দেখতে আসবো আর পপকর্ন খাবো না তা তো আর হবে না ভাই, কারণ আমি সবসময় মুভি দেখতে আসলে পপকর্ন খেয়ে থাকি। সো এটা বলতে গেলে বাধ্যতামূলক আমার জন্য।
এই তুই কি ডারে জীবনে কয়টা মার্ডার করেছিস তুই? বেশি হলে পাঁচটা, দশটা, বিশ।
এখানে যাদের দেখতেছি সব পঞ্চাশটা ঝেড়েছে।
তো এই পার্টটা মানে এই সিনটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, জাস্ট মানে অস্থির একটা সিন হয়েছে এই জায়গায়। সো এটা পুরোপুরি দেখালাম না, বাকিটা আপনারা সিনেমা হলে গিয়ে দেখেন। তো তারপর মুভির এন্ডে উড়াধুরা গানটা তারা লাগিয়ে দিল। তো এই গানটা প্রচুর পরিমাণে ভাইরাল হইছে, মেবি সত্তর মিলিয়ন ভিউ হইছে ইউটিউবে। সো জাস্ট মানে অস্থির একটা গান বানাইছে। অবশেষে দুই ঘন্টা পঁচিশ মিনিট পর আমাদের মুভিটা শেষ হলো। তো যারা হচ্ছে হলে এসে মুভিটা দেখেছেন তারা একমাত্র জানেন যে লাস্টে কি একটা সিন দেওয়া হয়েছে, মানে এরকম একটা সিন থাকবে লাস্টে, কেউ মানে এটা ভাবতেই পারে নাই। তো টোটালি আনএক্সপেক্টেড। তো যাই হোক, খুবই ভালো ছিল লাস্টের সিনটা।
গাইস আমাদের মুভি দেখা শেষ, তো কিরকম লাগলো তুফান?
আমি ফার্স্টে ভাবছিলাম তুফান মুভিটা ভালো হবে না, বাট কারণ না, লাইক বাংলাদেশের মুভি এমনি তো এত বেশি একটা ভালো হয় না, but this movie is amazing bro.
কারণ কি?
মানে টাকা একদম উসুল তো উসুল, মানে একদম বেস্ট। এটার মধ্যে তামিল ফ্লেভার, বাংলাদেশি ফ্লেভার, কলকাতার ফ্লেভার, ইন্ডিয়ান এভরিথিং। মানে Shakib Khan, hats off you, I love you. অনেক ভালো হয়েছে মুভিটা, বেস্ট। তুফান টু দেখতে আসবো।
যাক কি আর বলবো, ও তো সবই বলেই দিল, বাট মানে অস্থির ছিল ছবিটা এন্ড মানে টুইস্ট দিয়ে মানে ভরা আর কি, মানে ভরপুর টুইস্ট। আর ছবির মধ্যে মানে লাস্টে মানে দেখাই দিছে যে এই মুভিটা আসলে আহ তুফান ওয়ানটা আসলে মানে আসল না, তুফান টু হচ্ছে মেইন ছবি আসলে। সো ইয়া তো
বাট ওয়ানে যে এত মাসালা দিছে, এত best, like best best.
So তো তুফান টু দেখতে আসবো অবশ্যই, তো এটার জন্য ওয়েট করবো। তো এখন আমরা চলে যাব।
তো এখন আমরা যাচ্ছি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে। সো ওইখান থেকে আমরা যাব উত্তরাতে। তো উত্তরা গিয়ে তারপর হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে ওরকম কোনো কিছু খাওয়া হয়নি। তো আমরা চলে আসলাম কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে। তো আজকে মোটামুটি ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছেন মানুষজন দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। সো দেখি কিরকম ভিড় হয়। এমনিতে মেট্রো রেলে শুনলাম যে আগের থেকে অনেক বেশি ভিড় থাকে। সো দেখি, আর এই নিয়ে আমি চার পাঁচবার উঠলাম মেট্রো রেলে। সো দেখি আজকে কীরকম ভিড় থাকে। সো আমাদের মেট্রো এসে পড়েছে। সো ভাইরে ভাই, দেখতে পাচ্ছেন কি লেভেলের ভিড়। ও ভাইরে ভাই, মানে কি আর বলবো ভাই, দেখার পরে তো আমার মানে মাথা নষ্ট হয়ে গেছে যে এত মানুষ কেন আজকে। আজকে তো হচ্ছে ওইরকম কোনো কিছু মানে নাই, বা এখন হচ্ছে দুপুর টাইম, সো এই টাইমে কেন তো ভিড় মানে এটা বুঝলাম না। সো যাই হোক, তো তারপরে আমরা মেট্রো রেলে মাত্র পনেরো মিনিটের মধ্যে উত্তরাতে চলে আসছি। যদি বাস দিয়ে আসতাম ভাই প্রায় লাগতো দুই তিন ঘন্টার মতো, কারণ আজকে এমনিতেই প্রচুর জ্যাম। তো যাই হোক, আমরা চলে আসলাম উত্তরা মেট্রো রেল স্টেশনে। তো এখান থেকে আমরা ডিরেক্ট চলে আসলাম সুলতান ডাইনে, যেটা হচ্ছে দশ নম্বর সেক্টরে, খাওয়া দাওয়া করার জন্য। সো যাই হোক, তো খাবার অর্ডার করে দিয়েছি, তো আসলেই খাওয়া দাওয়া করবো ভাই, কারণ প্রচণ্ড মানে ক্ষুধা লেগেছে। তো যাই হোক, অর্ডার করেছি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গিয়েছে। তো তারপর আমাদের কাচ্চি এসে পড়েছে। তো আসার সাথে সাথেই খাওয়া শুরু করে দিলাম। তো প্রায় অনেকদিন পরে সুলতান ডাইনে আসলাম, এন্ড এসে ভাই দেখলাম যে ওদের প্রাইস মানে আরও বাড়াইছে আগের থেকে। তো যেটা আসলে মানে ঠিক হয়নি, কারণ কোয়ান্টিটি যেরকম ছিল আগের মতন মানে ওইরকমই আছে, বাট প্রাইসটাও যত কেন বাড়াইলো এটাই বুঝলাম না। যাই হোক, কি আর করার, তারপরেও খাচ্ছি। তো যাই হোক গাইজ, আজকের এই ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে আপনার সাথে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই গিয়ে তুফান দেখে আসেন, আশা করি ভালো লাগবে অবশ্যই আপনাদের। সো thanks for watching, আল্লাহ হাফেজ।